সুখবর, রোগী ভাই বোনদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর,
রোগী ভাই বোনদের জন্য এক দারুণ সুখবর।
এখন আপনার হাতের কাছেই অত্যাধুনিক মেডিকেল যন্ত্রপাতি সম্বলিত ও বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বারের সমন্বয়ে প্রতিষ্ঠিত Rubel Medical Services and Diagnostic Centre. Rubel Medical Services and Diagnostic Centre.
Rubel Medical Services and Diagnostic সেন্টারে আমাদের ঠিকানা চন্ডের বাড়ি, চায়না পুনর্বাসন সংলগ্ন কুমারভোগ।
রুবেল ডায়াগনস্টিক সেন্টারে যে সকল বিশেষজ্ঞ ডাক্তারগণ নিয়মিত রোগী দেখছেন,
রুবেল ডায়াগনস্টিক সেন্টারে প্রতি সোমবার ও বুধবার সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত রোগী দেখছেন গাইনি, বন্ধ্যাত্ব ও প্রসূতিবিদ্যা রোগে বিশেষজ্ঞ ডাক্তার বৃষ্টি রানী দাস।
গাইনি, বন্ধ্যাত্ব ও প্রসূতিবিদ্যা রোগে বিশেষজ্ঞ ডাক্তার বৃষ্টি রানী দাস।
ডাক্তার বৃষ্টি রানী দাস রোগী দেখবেন প্রতি সোমবার ও বুধবার সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত।
মনে রাখবেন, রুবেল ডায়াগনস্টিক সেন্টারে সপ্তাহে 2 দিন সোম ও বুধবার সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত মহিলা ও গাইনি রোগী দেখা হয়।
যে সকল রোগের চিকিৎসা ও পরামর্শ দিবেন:
বন্ধ্যাত্ব চিকিৎসা, গর্ভবতী মায়েদের চিকিৎসা,
জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ও প্রয়োজনীয় পরামর্শ প্রদান,
মহিলাদের যাবতীয় সমস্যার চিকিৎসা,
আমাদের সেবাসমূহ:
মহিলা ডাক্তার দ্বারা আল্ট্রাসাউন্ড করানো হয়,
গর্ভবতী মায়েদের অক্সিজেন দেওয়া হয়,
বিদেশগামীদের মেডিকেল চেক আপ করা হয়,
সকল ধরনের রক্ত পরীক্ষা করা হয়,
হরমোনের সব ধরনের পরীক্ষা করা হয়।
লৌহজংয়ে আমরাই প্রথম অত্যাধুনিক জাপানি মেশিন দ্বারা ফিজিওথেরাপি দিয়ে থাকি।
রুবেল ডায়াগনস্টিক সেন্টারে প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত মেডিকেল অফিসার দ্বারা চিকিৎসা প্রদান করা হয়।
রুবেল ডায়াগনস্টিক সেন্টারে গরিব, অসহায়, মাদ্রাসার ছাত্র ও প্রতিবন্ধীদের বিশেষ ছাড়ে চিকিৎসা প্রদান করে থাকি।
মনোরম পরিবেশে উন্নত মানের চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Rubel Medical Services and Diagnostic Centre.
রোগী দেখার স্থান Rubel Medical Services and Diagnostic Centre, চন্ডের বাড়ি, চায়না পুনর্বাসন সংলগ্ন কুমারভোগ।
Mobile 01866458939।
অথবা 01923762057।
সেবা নিন, আপনার চিকিৎসা সেবায়
সুস্থ থাকুন, আপনার পাশে সব সময়।
Rubel Medical Services and Diagnostic Centre. Rubel Medical Services and Diagnostic Centre.